হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মজার একটি বিস্কুট তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটটা কিন্তু তৈরি করতে খুবই সহজ, আর এটি আমি ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার বিস্কুটটা। তো পুরো রেসিপি দেখতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এই বিস্কুটটা তৈরি করার জন্য আমি প্রথমে মিক্সারে নিয়ে নেব 1 কাপ চিনি ও ফ্লেভারের জন্য দিয়ে দিব একটি এলাচ, দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিব। এবার আমি দিয়ে দেবো 1 কাপ সয়াবিন তেল, চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিব, চাইলে আপনারা চিনির পরিমাণ একটু কম দিয়ে দেবেন। আমি যেহেতু মিষ্টিটা একটু বেশি দিব এই জন্য আমি পুরোটাই দিয়ে দিলাম। তো তারপর আমি ভালো করে তেল চিনি দুটোই সুন্দর মতো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার চিনি ও তেল ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা, আর এখানে নিয়ে নিব আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু এখানে আমি বেকিং পাউডারটাই কিন্তু ব্যবহার করব। আর নিয়ে নিব 1 চামচ গুঁড়া দুধ, গুঁড়া দুধটা দেবো স্বাদের জন্য, আপনারা আপনারা পছন্দ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, দিয়ে আমি মিশ্রণটা চেলে তেলের ও চিনির মিশ্রণের উপর দিয়ে দেবো। এবার আমি হাতের সাহায্যে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি। তো এইবার আমি একটা প্লেটে কিন্তু একটু তেল মাখিয়ে এইভাবে মাপ মতো কাগজ কেটে নিব, কেটে প্লেটের উপরে দিয়ে দিব। এবার হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিয়ে এবার এখান থেকে একটু একটু ডো নিয়ে আমি এইভাবে গোল করে ভালো করে হাতের সাহায্যে একটি শেপ দিয়ে বিস্কুটগুলো তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি গোল গোল আকারে। চাইলে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, লম্বা করেও কিন্তু নিতে পারেন, তবে আমি গোল গোল করেই বিস্কুটগুলো বানাবো। এইবার ফের স্বাদের জন্য দিয়ে দেবো একটি করে বাদাম, চাইলে আপনারা কিশমিশও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এটি চুলায় দিয়ে দিব। তো চুলায় দিয়ে দিলাম একটি কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম একটি কাগজ আর দিলাম একটি স্ট্যান্ড, দিয়ে এর উপরে এই বিস্কিটের প্লেটটা আমি দিয়ে দিব। দিয়ে এবার আমি চুলার আঁচটি মিডিয়ামে রেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার জালটা কিন্তু লোই থাকবে। তো দেখুন আমার বিস্কুটটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজে বিস্কুট তৈরি করে নিতে পারেন। আর যখন এই বিস্কুটটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আপনারা একটি বক্সের ভিতরে রেখে 1 মাস পর্যন্ত খেতে পারবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।